ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড হতে পাঠ। ইতিহাস বলছে, যার মুষ্টিতে যখন অসি এসেছে, সেই তখন অতীতের বহু প্রশংসিত বহু সভ্যতার মুণ্ডচ্ছেদ করে নিজের মর্জি রেখেছে। তাই বহু সুদূরের অস্পষ্ট ভবিষ্যতের দিকে তাকিয়েও ভারতকে তার সিন্ধু, তার গঙ্গা, তার কাবেরী, তার যমুনা, তার গোদাবরী, তার সরস্বতীকে পল্লীকোণের ডোবার ঘাটে বসে প্রত্যহ ত্রিসন্ধ্যায় স্মরণ করতে হবে। ভারতের মাটি আর ভারতের ধর্ম ওতপ্রোতভাবে বিজড়িত। ভারতের নদী আর ভারতের মাটি ওতপ্রোতভাবে বিজড়িত। এই মাটিকে ভালোবাসাই তোমাদের প্রথম ও প্রধান ধর্মকার্য। এই মাটিই তোমাদের শিক্ষা দেবে যে নিখিল বিশ্ব তোমাদের স্বদেশ। জয় গুরু।